যে সকল পুরুষদের যৌন দুর্বলতা একেবারে বেশি, শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা একেবারে কম, আজকের ভিডিওটি তাদের জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধের নাম হলো androcap। এটি একটি চল্লিশ এমজির capsule জাতীয় ঔষধ। আর এই androcap ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে টেস্টোস্টেরন চল্লিশ এমজি। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন আসুন এই androcap ক্যাপসুলের কার্যকারিতা কি, এটি কে কে সেবন করতে পারবে তা নিয়ে কিছু আলোচনা করা যাক। তো এই androcap ক্যাপসুলের কার্যকারিতা বলতে গেলে পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে, অর্থাৎ টেস্টোস্টেরন বাড়ানোর ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। যেমন পুরুষদের পুরুষ হরমোন ও শুক্রাণু বৃদ্ধি করে, তরল পদার্থের মতো বীর্যকে গাঢ় এবং ঘন করে, পাশাপাশি দ্রুত বীর্যপাত পতন রোধ করে এবং সন্তান জন্মদানের অক্ষমতা দূর করে। যে সকল পুরুষরা যৌন দুর্বলতায় ভুগছেন, দিন দিন শরীর দুর্বল হয়ে যাচ্ছে এবং মানসিক ভারসাম্য দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলোর মূলে রয়েছে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমে যাওয়া। একজন পুরুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কার্য সম্পাদনকারী হরমোনের নাম হলো টেস্টোস্টেরন। যাদের শরীরে এই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম থাকে তারা শারীরিকভাবে দিন দিন দুর্বল হয়ে যায়, যৌন ক্ষমতা বেড়ে যায়, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নষ্ট হয়ে যায়। তখন যদি তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী androcap চল্লিশ এমজি ক্যাপসুলটি সঠিকভাবে সেবন করে তাহলে তারা অবশ্যই এই সমস্যাগুলো থেকে সমাধান পাবে। এই androcap ক্যাপসুলটি পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। মূলত এগুলোই হচ্ছে এই androcap চল্লিশ এমজি ক্যাপসুলের কার্যকারিতা। এবার আসুন যে এই androcap ক্যাপসুলটি সেবন বিধি কি, এটি আপনারা কিভাবে এবং কখন সেবন করবেন তা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ঔষধের সেবন বিধি বলতে গেলে প্রাপ্তবয়স্ক পুরুষদের ক্ষেত্রে প্রথম সপ্তাহে দৈনিক তিন থেকে চারটি capsule সেবন করতে হবে, অথবা দৈনিক তিনটি করে ক্যাপসুলও সেবন করতে পারবে। সকালে একটা, দুপুরে একটা ও রাত্রে একটা, অবশ্যই আহারের পর সেবন করতে হবে। এইভাবে তিন সপ্তাহ সেবন করার পর দৈনিক সকালে একটা এবং রাত্রে একটা তিন থেকে চার মাস সেবন করতে হবে। আর বিশেষ করে যে সকল রোগীদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্ট ফেইলিউর এবং নানা রকম কার্ডিও সমস্যায় ভুগছেন তারা অবশ্যই বড় ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবার আসুন এই androcap ক্যাপসুলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা তা জেনে নেওয়া যাক। এই androcap ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে বমি হতে পারে, মুখে রুচি কমে যেতে পারে, শরীর দুর্বল হয়ে যেতে পারে, মাথার চুল পড়তে পারে এবং ঘুমের মাত্রা কম হতে পারে।
যে সকল রোগীরা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগছেন, যৌন দুর্বলতায় ভুগছেন ও বীর্য ধরে রাখার অক্ষমতা বেশি, তারা যদি এই ঔষধটি ডোজ মেইনটেইন করে সেবন করতে পারে তাহলে তারা অবশ্যই ভালো রেজাল্ট পাবে। তবে মেয়েদের ক্ষেত্রে এই ঔষধটি একেবারেই গ্রহণযোগ্য নয়, এটি শুধুমাত্র ছেলেদের জন্যই নির্দেশিত। প্রতিটি চল্লিশ এমজি অ্যান্ড্রোক্যাপের মূল্য পঁচিশ টাকা। যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে এই androcap ক্যাপসুলটি আপনারা কিনতে পারবেন। যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই এর ডেট দেখে কিনবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং নতুন নতুন ঔষধ সম্পর্কে টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।